সবাইকে স্বাগতম আজকের লেকচারে। আজ আমরা অনুশীলনী 5.1 এর 22 এবং 23 নম্বর সমস্যা দুটো নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা 22 নম্বর সমস্যাটি দেখব। এখানে দেওয়া আছে দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টি 9। অঙ্ক দুটো স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যায় তা প্রদত্ত সংখ্যা হতে 45 কম। সংখ্যাটি কত? প্রথমে আমরা একটি সংখ্যা দেখি, ধরলাম একটি সংখ্যা 98। এখানে 98 এর 8, এটা হচ্ছে একক স্থানীয় অঙ্ক, একক স্থানীয় অঙ্ক, এবং 9 হচ্ছে আমাদের দশক স্থানীয় অঙ্ক, এবং 8 এবং 9 প্রত্যেকেই এক একটি অঙ্ক, এগুলো হচ্ছে আমাদের অঙ্ক, এবং পুরোটা হচ্ছে আমাদের সংখ্যা, পুরোটা হচ্ছে আমাদের সংখ্যা। সেক্ষেত্রে আমরা এককের অঙ্ককে আমরা এই অঙ্কগুলো থেকে সংখ্যাটি পেতে পারি যদি আমরা এককের অঙ্ককে 1 দ্বারা গুণ করি, যোগ দশকের অঙ্ককে আমরা 10 দ্বারা গুণ করি, তারপর তাদের যোগফল, সেটাই হচ্ছে আমাদের সংখ্যা। এখন এখানে আমরা দেখছি যে 98, 8কে আমরা, 8 হচ্ছে একক স্থানীয় অঙ্ক, তাই 8কে আমরা 1 দ্বারা গুণ করলাম, 9 হচ্ছে আমাদের দশক স্থানীয় অঙ্ক, তাই 9কে আমরা 10 দ্বারা গুণ করলাম, তারপর তাদের যোগ করলাম, যোগফলই হচ্ছে আমাদের প্রদত্ত সংখ্যা। এখন আমরা প্রবলেমে আমাদের বা সমস্যা দেওয়া আছে দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টি 9। আমরা প্রথমে তাহলে ধরে নিই যে সংখ্যাটি ধরলাম আমরা একক স্থানীয় অঙ্ক, একক স্থানীয় অঙ্ক, এখানে আমরা বলি ধরি একক স্থানীয় অঙ্ক, আমরা এটাকে y ধরতে পারি, এবং দশক স্থানীয় অঙ্ক x। তাহলে সংখ্যাটি দাঁড়ায় আমাদের একক স্থানীয় অঙ্ককে আমরা 1 দ্বারা গুণ করব এবং দশক স্থানীয় অঙ্ককে 10 দ্বারা গুণ করব, সংখ্যাটি তাহলে 10x plus y। সুতরাং সংখ্যাটি আমরা বলতে পারি সংখ্যাটি হচ্ছে আমাদের 10x plus y। এখন সংখ্যাটির অঙ্কদ্বয়ের সমষ্টি দেওয়া আছে আমাদের 9, অঙ্কদ্বয়ের সমষ্টি হচ্ছে 9, তার মানে x plus y হচ্ছে আমাদের 9। হচ্ছে আমাদের প্রশ্ন মতে অঙ্কদ্বয়ের সমষ্টি 9 এবং সংখ্যা দুটো স্থান বিনিময় করলে, অঙ্ক দুটো স্থান বিনিময় করলে অঙ্ক, এখন এককের অঙ্ক যাবে দশকের জায়গায় এবং দশকের অঙ্ক আসবে এককের জায়গায়, সেক্ষেত্রে আমাদের সংখ্যাটি হবে অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে, অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে সংখ্যাটি আসবে এককের অঙ্ক যাবে দশকের জায়গায়, দশকের অঙ্ক আসবে এককের জায়গায়, সেক্ষেত্রে আমাদের সংখ্যাটি আসবে 10y, তার মানে y হবে আমাদের দশকের অঙ্ক আর x হবে আমাদের এককের অঙ্ক, প্লাস x, x হবে আমাদের একক স্থানীয় অঙ্ক, y হবে দশক স্থানীয় অঙ্ক। সংখ্যাটি এখানে লিখতে পারি আমি সংখ্যাটি অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে সংখ্যাটি হয় 10y plus x। এখন প্রশ্ন মতে যদি বলি, প্রশ্ন মতে অঙ্ক দুটো স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যায় সেটা হচ্ছে আমাদের 10y plus x, যে সংখ্যা পাওয়া যায় সেটা প্রদত্ত সংখ্যা হতে 45 কম। প্রদত্ত সংখ্যা হচ্ছে আমাদের এটা, এটা হচ্ছে আমাদের প্রদত্ত সংখ্যা, বা শুরুতে যে সংখ্যাটা দেওয়া ছিল আমাদের, এটা হচ্ছে আমাদের প্রদত্ত সংখ্যা। এটা যদি আমি লিখি, এটা হচ্ছে আমাদের প্রদত্ত সংখ্যা। প্রদত্ত সংখ্যা হতে 45 কম, 45 আমরা বিয়োগ করব। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি 10y plus x minus 10x minus y minus 45, বা আমরা লিখতে পারি 9y minus 9x minus 45, বা আমরা 9 দ্বারা যদি ভাগ করে দিই তাহলে লেখা যায় এখানে x হবে 9y minus 9x, x হবে এখানে আমরা লিখতে পারি y minus x হচ্ছে আমাদের মাইনাস 5। এখন শুরুতে আমাদের দেওয়া ছিল অঙ্কদ্বয়ের সমষ্টি 9, এটাকে যদি আমরা 1 নম্বর সমীকরণ দেই, এবং এটাকে যদি আমরা 2 নম্বর সমীকরণ দিই, 1 নম্বর সমীকরণটি আমি এখানে লিখছি x plus Y হচ্ছে আমাদের 9, এটা আমাদের বলা ছিল যে অঙ্কদ্বয়ের সমষ্টি 9। এখন আমরা 1 এবং 2 নম্বর সমীকরণ যোগ করব। 1 এবং 2 নম্বর সমীকরণ যোগ করে পাই, এটা যদি আমরা যোগ করি তাহলে এখান থেকে লেখা যায় 2y, কারণ মাইনাস এক্স প্লাস এক্স এটা কাটা চলে যাবে, y এবং y, 2y, এবং এখান থেকে আসবে আমাদের 4, মাইনাস 5 প্লাস 9 আমাদের 4 আসবে, অতএব y এর মান আসে আমাদের 2। এখন y এর মান আমরা 1 অথবা 2 নম্বর সমীকরণে বসিয়ে পাই। আমরা যদি 1 নম্বর সমীকরণে বসাই, y এর মান 1-এ বসিয়ে পাই x plus 2 সমান 9, তাহলে x এর মান আসে আমাদের 7। এখন আমাদের সংখ্যাটি বের করতে হবে, প্রদত্ত সংখ্যাটি বের করতে হবে। আমরা দুটো অঙ্ক বের করে ফেললাম, একক স্থানীয় অঙ্ক এবং দশক স্থানীয় অঙ্ক। সুতরাং সংখ্যাটি ছিল আমাদের 10x plus y, তাহলে আমাদের এখানে আসে 10 ইন্টু 7 প্লাস 2 সমান 72। এটা হচ্ছে আমাদের প্রদত্ত সংখ্যা। এখন আমরা 23 নম্বর সমস্যাটি নিয়ে আলোচনা করব। 23 নম্বর সমস্যাটি নিয়ে আলোচনা করব। এখানে আমাদের সমস্যাটি হচ্ছে দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার দশক স্থানীয় অঙ্ক একক স্থানীয় অঙ্ক দ্বিগুণ। দেখাও যে সংখ্যাটি অঙ্কদ্বয়ের সমষ্টির 7 গুণ। আমরা ধরি একক স্থানীয় অঙ্ক, একক স্থানীয় অঙ্ক এখানে ধরি, একক স্থানীয় অঙ্ক আমরা ধরি x, তাহলে আমাদের দশক স্থানীয় অঙ্কটি হবে একক স্থানীয় অঙ্কের দ্বিগুণ। সুতরাং দশক স্থানীয় অঙ্কটি হবে একক স্থানীয় অঙ্কের দ্বিগুণ, তার মানে 2x। সেক্ষেত্রে আমাদের সংখ্যাটি দাঁড়ায় সুতরাং সংখ্যাটি আমরা জানি যে দশক স্থানীয় অঙ্ককে 10 দ্বারা গুণ করব, 10 ইন্টু 2x plus একক স্থানীয় অঙ্ককে 1 দ্বারা গুণ করব, 1 ইন্টু x, তাহলে আমাদের সংখ্যাটি আসবে। সেই ক্ষেত্রে আমাদের সংখ্যাটি আসে 20x plus x বা 21x। এখন আমাদের দেখাতে হবে সংখ্যাটি অঙ্কদ্বয়ের সমষ্টির 7 গুণ। অঙ্কদ্বয়ের সমষ্টির 7 গুণ। অঙ্কটি ছিল একক স্থানীয় এবং দশক স্থানীয়। অঙ্কদ্বয়ের সমষ্টি এখানে আসে, আমরা যদি বের করি এখানে অঙ্কদ্বয়ের সমষ্টি বা যোগফল, সেটা হবে আমাদের একক স্থানীয় অঙ্ক এবং দশক স্থানীয় অঙ্ক, তার মানে এই দুটোর যোগফল x plus 2x, তার মানে 3x। অঙ্কদ্বয়ের সমষ্টি হচ্ছে আমাদের 3x, সংখ্যাটি হচ্ছে আমাদের 21x। এটাকে আমরা লিখতে পারি 7 ইন্টু 3x বা 7 ইন্টু 3x মানে কত? আমাদের অঙ্কদ্বয়ের সমষ্টি, তাই না? আমরা এখানে লিখি অঙ্কদ্বয়ের সমষ্টি, অঙ্কদ্বয়ের সমষ্টি। তাহলে আমাদের প্রদত্ত সংখ্যাটি বা সংখ্যাটি হচ্ছে আমাদের অঙ্কদ্বয়ের সমষ্টি 7 গুণ, এটা আমাদের প্রমাণ হয়ে গেল। তাহলে আজকের লেকচার এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।